আগামীতে এই Sheikh Hasina, খুনি Sheikh Hasina যতদিন পর্যন্ত এই ক্ষমতায় থাকবে।
ইয়ে, আপনার কাছে কোনো ভিডিও আছে পুরাটা? মোবাইলে আছে? আপনি তো পারবেন পুরাটা একটা ভিডিও করে নিতে পারবেন।
সংগ্রাম অব্যাহত থাকবে, Bangladesh এ একটি বিজয় উদিত হবে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই বিজয়ের সহযাত্রী আমরা।
ভাই ওই
Go back, go back! Killer Hasina! Go back, go back!
ইয়ে
কি আছে বাংলায়? কে বলে জিয়া নাই? Go back, go back! Go back, go back! Killer Hasina! Go back, go back! Go back, go back! Killer Hasina!
সারা বাংলার জিয়া সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, আছে জিয়া বাংলায়। অ্যাকশন অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিশোধ। হই হই রই রই, খুনি হাসিনা গেল হই, ও হাসিনা গেলে হই, তুই হাসিনা গেলে হই, হই হই রই রই। Action action action, যুবদলের অ্যাকশন।
আগুন জ্বালো হাসিনার গদিতে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, Sheikh Hasina র গদিতে আগুন জ্বালো।
পরিবারের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে
ভাই ঠিক আছে, আপনি আমি কিছু কইতাম পারবো না, লাইভ নিয়ে আপনার। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য BNP র আজকের এই হাসিনা প্রতিরোধ সভার সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ নাসির আহমদ শাহীন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে আমরা আজকে এই সংগ্রামে মেতে উঠেছি, যেখানে Sheikh Hasina Sheikh Hasina সেখানেই প্রতিরোধ, সেখানেই সেখানেই Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী দল BNP র আজকের এই এই Sheikh Hasina প্রতিরোধের যে সমাবেশের আজকের সর্বস্তরের BNP দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে Sheikh Hasina কে প্রতিরোধ করার জন্য জন্য সর্বোত্তম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। Sheikh Hasina পালিয়ে বেড়াচ্ছে যুক্তরাজ্যে এসে, অদূর ভবিষ্যতে Sheikh Hasina যেখানেই মিলবে সেখানে Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বে Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার সভাপতি নাসির আহমদ শাহীন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে Sheikh Hasina কে প্রতিরোধ করা হবে, প্রতিরোধ করা হবে। যেখানে হাসিনা সেখানেই প্রতিরোধ। এই নীতিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিশ্বাস করে, বিশ্বাস করে বলেই আমরা আজকের এই সমাবেশে সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছি। ধন্যবাদ সবাইকে আজকের এই প্রতিবাদ সমাবেশে আসার জন্য।
গণতান্ত্রিক সরকার হবে এবং অচিরেই অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে এবং আমাদের সব নেতাকর্মীর উপরে তারেক রহমান, বেগম Khaleda জিয়ার উপরে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। Bangladesh এ গণতান্ত্রিক সরকারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অচিরে মধ্যবর্তী নির্বাচন দিতে হবে। আদারওয়াইজ আমরা লন্ডনে তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম, আমরা সফল হয়েছি। লন্ডন শহরের ভিতরে হাসিনার কোনো ঠাঁই নাই।
জি জি হাসিনা।
এইখানে উনি গলফ খেলতে আসছে, আমার দেশের মানুষের টাকা দিয়ে গলফ ক্লাবে থাকে এবং উনি গলফ নাকি কালকে ব্রেকফাস্টে গলফ খেলবেন। সাংবাদিক ভাইদেরকে বলি যে এই নাটক বন্ধ করতে হবে। আমার দেশের টাকা পয়সা সম্পদ দিয়ে অন্য দেশে জুয়া খেলে সেইগুলি আমাদের এগুলি বন্ধ করতে হবে। আমাদের দেশের টাকা সম্পদ ফিরিয়ে দিতে হবে। প্রবাসীদের বিরুদ্ধে আরেকটা ষড়যন্ত্র, প্রবাসী সম্পত্তি লুট করার জন্য তারা এই লীগের ছেলেরা দখল করছে সরকারের পুলিশি সহায়তায় এবং আমাদের ডুয়াল সিটিজেনশিপ তারা যাতে নিয়ে নেয় এই জন্য সরকার পদক্ষেপ নিচ্ছে। আমরা এইসব তীব্র নিন্দা প্রতিবাদ। আমরা এখানে নাইনটি পার্সেন্ট ব্রিটিশ বাংলাদেশি, আমরা হাইয়েস্ট ট্যাক্স পেয়ার। আমরা মনে করি যে আমরা এই দেশে মুক্তিযুদ্ধ এই দেশ থেকে শুরু হয়েছিল, আমাদের বাপদাদাদের Bangladesh এর স্বাধীনতায় কন্ট্রিবিউশন রয়েছে। আমরা মুক্তিযুদ্ধের সন্তান। আমরা এখন থেকে Bangladesh এর গণতন্ত্রের পক্ষে আবারও নতুন মুক্তিযুদ্ধের সূচনা হলো।
জি জি হাসিনা।
প্রথম হচ্ছে যে আমরা উনি যে তিনবার এখানে হোটেল প্রথম পার্ক লেনে চেয়েছিল এবং যেখানে তারা শুনেছে BNP প্রতিবাদ করবে সেইখানে BNP কে ভয় পেয়েছে। তারপরে এয়ারপোর্টে টার্মিনাল ফাইভে হোটেল সফিটেলে, সেখানে গত রাত্রে দশটার সময় চোদ্দটা রুম তারা ক্যান্সেল করেছে। পরে সেখানে দশটার পরে এখানে তারা হোটেল বুকিং দিয়েছে। আমরা শোনার পরে রাত্রে চারটায় ব্রিটিশ পুলিশের সহযোগিতায়, ধন্যবাদ ব্রিটিশ পুলিশকে, তারা আমাদেরকে রাত্রে চারটায় আমাদের এই স্লট এলাও করেছে। আজকে আমরা মনে করি যে এখন আপনি জানেন যে উনি চারটায় চলে আসছিল, কিন্তু এই প্রচন্ড চাপের কারণে উনি ভয় পাচ্ছে আমাদের সামনে আসতে। তা আমরা আশা করি উনি, আপনি দেখবেন নতিজা কি হয়, Bangladesh এর বিষয়টা ইতিপূর্বেই দেখে ফেলবেন।
ঘুরে তুলিবা, লাইভ দিলে ঘুরে তুলিবা।
আমরা মনে করি যে সাংবাদিক বাইরে আপনাদের এই আপনাদের সাংবাদিকতা নিরপেক্ষ থাকবে, Bangladesh এর গণতন্ত্রের পক্ষে, মানুষের পক্ষে আসবে, সার্বভৌমত্বের পক্ষে আসবে এবং দেশনেত্রী বেগম Khaleda zia এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা আশা করবো আগামী বছর নির্বাচন অবশ্যই ইনশাল্লাহ হবে এবং আমরা এই Sheikh Hasina কে বাধ্য করব।
Okay, thank you. এটা ছবি নিয়ে নেন আমার সাথে।
সারাটা নেন বন্ধু ভাই, সারাটা নেন বন্ধু ভাই, সারাটা লাইন নেন।
আসি ভাই।